আজ Chanditala থানার উদ্যোগে কলাছড়া হাই স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে আজ পালিত হলো সেভ ড্রাইভ সেভ লাইফ সচেতন শিবির।
গাড়ি ঘোড়া সবাই আস্তে চালান, সাবধান সাবধান সাবধান, মানুষের জীবন আপনি বাঁচান, প্রাণ বাঁচান প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন অপরকে বাঁচান।
বলছি, আমরা স্কুলের বাচ্চাদের দিয়ে আপনাদের প্রচার করছি যে আপনারা সাবধানে গাড়ি চালাবেন, যা রুলস রেগুলেশন আছে সেইভাবে মেনে চলবেন এবং আপনি সাবধানে চালালে আপনারও ভবিষ্যৎ সুরক্ষিত থাকছে, আপনার যে পথচারী তারও জীবন সুরক্ষিত থাকছে। এটাই হচ্ছে।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প সেভ ড্রাইভ সেভ লাইফ। সেই সেভ ড্রাইভ সেভ লাইফ প্রকল্প তৎসহ সাইবার হামলার যে সচেতনতা শিবির আজ গড়ে তোলা হলো কলাছড়া হাই স্কুলে, সেই কলাছড়া হাই স্কুলের ছাত্রছাত্রীরা তৎসহ চণ্ডীতলার পুলিশ আধিকারিকরা এই প্রকল্পকে তুলে ধরলেন সাধারণ পথ চলতি মানুষের সামনে। এই প্রকল্পকে সাধুবাদ জানিয়েছে কলাছড়া হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ এলাকার স্থানীয় বাসিন্দারা।
উন্নত হচ্ছে তত হচ্ছে যত দিন যাচ্ছে বিজ্ঞান তত উন্নত হচ্ছে। তো আমরা যে মোবাইল ব্যবহার করি, মোবাইলের ভালো দিক আছে এবং খারাপ দিকও আছে। ভালো কি আছে, আমরা এটা দিয়ে অনেক যত দূরে হোক পৃথিবীর যে কোনো প্রান্তে লোক থাকুক না কেন তার সঙ্গে আমরা কথা বলতে পারি, ভিডিও কল করতে পারি, বিভিন্ন অ্যাপ্লিকেশানের লিঙ্ক পাঠায়। তো লিঙ্কগুলো আমাদের আননোন যে লিঙ্ক আছে, আননোন লিঙ্ক দেখবে আননোন অনেক লিঙ্ক আছে, সেই লিঙ্কগুলোকে আমাদের কখনো ওপেন করা যাবে।
খুব সুন্দর একটা প্রোগ্রাম হলো। Chanditala থানা অসংখ্য ধন্যবাদ। সকল সচেতন বাচ্চাদের মনে সচেতনতা বোঝানো খুব দরকার, কেননা ওরা ছোট থেকেই শিখবে এটা, যাতে বড় হয়ে এরকম কাজ না করে বা বাড়ির বাবা, কাকা, মা যে কেউই এরকম স্কুটি বাইক চালানোর সময় যাতে হেলমেট ব্যবহার করে। ওরা ছোট হয়েও সেই সচেতন বোধ যাতে বড়দের মধ্যে জাগাতে পারে, সেই জন্য এই প্রচেষ্টাকে আমি সাধুবাদ জানাই।
আমরা স্কুল থেকে অর্গানাইজেশন করা হলো এই যে প্রোগ্রাম, কি বলবেন প্রোগ্রাম মধ্যে?
প্রোগ্রাম খুব ভালো হয়েছে, মানে আমাদের স্কুলে এই ধরনের প্রোগ্রাম কোনোদিন হয়নি, প্রথম। এবং বেশ অনেক কিছু আমরাও জানতে পারলাম, ছাত্রছাত্রীরাও জানতে পারলাম, যেগুলো আগে জানতাম না, অনেক কিছু সম্পর্কে অবহিত হলাম। এবং এরকম প্রোগ্রাম আমার মনে হয় সমস্ত স্কুলেই দরকার এবং আমাদের স্কুলে তো আরও বেশি করে।
ছাত্রছাত্রী ইনভলভ ছিল স্কুলের মধ্যে।
হ্যাঁ, ছাত্রছাত্রীদের খুব ভালো উৎসাহ দেখতে পেয়েছি, তারা খুব মানে নতুন ধরনের জিনিস জানতেও পেরেছে।
পড়িস
ক্লাস এইট।
এই যে স্কুলের পক্ষ থেকে যে এই যে মানে প্রোগ্রামটা যেটা safe drive save life cyber ক্রাইমের কি মনে হচ্ছে,
যে এইটা করা দরকার ছিল আমাদের, যে প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হচ্ছে, রাস্তাঘাটে যাওয়া যাচ্ছে না।
কেন?
আর আমাদের স্কুলের সামনে একটি বাম্পার করা দরকার আছে, কেন আমরা স্কুল থেকে বেরোনোর সময় আমাদের রাস্তা ক্রস করতে প্রচুর প্রবলেম হচ্ছে।
ওদেরকে বলতে হবে এটা যে তারা হেলমেট পরে যাতে বেরোক বা কিছু। তাদেরকে যে মোবাইলের ব্যাপারটা বললো, আমি এটা বলতে চাই যে শুধুমাত্র মেয়েদেরকে মানে বলে চলবে না স্যার যে তারা ভিডিও কল বা কোনো ফটো পোস্ট না করুক বা কিছু, ছেলেদের বারণ হবে। কারণ শুধু মানে তাদেরকে বোঝাতে হবে যে তার মা বোনেদের যদি ছবি বা কাউকে যে।
কেমন
থানার পক্ষ থেকে এই কলাছড়া হাই স্কুলে আজ অনুষ্ঠিত হলো সেভ ড্রাইভ সেভ লাইফের সচেতনতা শিবির। এই সচেতনতা শিবিরে কলাছড়া হাই স্কুলের সমস্ত ছাত্রছাত্রী এবং শিক্ষক এবং শিক্ষিকারা উপস্থিত থেকে এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করল। এবং এই এই যে সেভ ড্রাইভ সেভ লাইফ যে এই যে এই যে যে উদ্যোগ, এই যে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে প্রকল্প সেভ ড্রাইভ সেভ লাইফ, প্রত্যেকটা গাড়িতে সেভ ড্রাইভ সেভ লাইফের স্টিকার সহ গোলাপ ফুল এবং লিফলেট দিয়ে সকলকে সচেতন করার উদ্দেশ্যে আজকের Chanditala থানার পক্ষ থেকে এই সচেতন শিবির গড়ে তোলা হলো। Bureau report, B P news Bangla. ধর্মসভার কর্ম আমাদের। নমস্কার।